তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমি আমার আগের ভিডিওতে আমার প্রথম স্বপ্নটা কমপ্লিট করেছিলাম, আর আজকের ভিডিওতে আমি আমার আরও দ্বিতীয় স্বপ্নটাও কমপ্লিট করব। কিন্তু তার আগে তোমাদেরকে আমি কিছু নতুন জিনিস দেখাতে চাই আমার ঘরের ভিতরে, যেটা তোমরা আগের ভিডিওতেও দেখছো আর আজকের ভিডিওতেও দেখে নাও। তো উপরে আমি কিছু পোস্টার লাগিয়েছি আমার কিচেন রুমের ভিতরে, আর কিছু ডেকোরেশন করেছি। আর এটা মূলত হবে আমাদের বেডরুম, বাট সেটা এখন অবধি কমপ্লিট হয়নি। তো আস্তে আস্তে যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে ইনশাল্লাহ আরও বেশি ভালো লাগবে। আর আজকের আমার দ্বিতীয় স্বপ্ন হলো, আমি চাই আমার ওয়ান ব্লক ওয়ার্ল্ডের ভিতরে একটা নতুন সুন্দর স্কুল বানাতে। স্কুল বানানোর জন্য যতগুলো জিনিস দরকার ততগুলো জিনিস আমার কাছে আছে। তো স্কুলটা ভাবছি পাইলাম আমরা আমাদের ঘরের সামনের দিকটায় বানাবো। পিছনের দিকে তো আমি পুরো একটা শহর বানিয়ে ফেলেছি। তো পিছনের দিকে আমি স্কুলটা বানাতে চাচ্ছি না, আমি সামনের দিকে স্কুলটা বানাতে চাচ্ছি। সামনের দিকে স্কুলটা বানানোর এই কারণ সামনের দিক থেকে যখন থেকে আমি ওয়ান ব্লক ওয়ার্ল্ডটা খেলা শুরু করেছি তেমন নতুন কিছু তো তৈরি করা হয়নি। শুধু একটা মনে হয় একটা পোস্টার শপ আর একটা সাইকেল শপ, তাছাড়া আর তেমন নতুন কিছু তৈরি করা হয় নাই। তো আজকে তার জন্য ভাইলোক আমি একটা নতুন স্কুল বানাতে চলেছি ওয়ান ব্লক ওয়ার্ল্ডের ভিতরে, যেটা দেখতেও সুন্দর হবে আর অবভিয়াসলি লাগবেও সুন্দর। ওকে, তো চলো ভাইলোক, খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো এখন আমাদের স্কুল তৈরির কাজটা শুরু করা যাক আরামসে। তো স্কুলটা তৈরি করার জন্য ভাইলোক প্রথমে আমি এইটুকু জায়গা তৈরি করেছি, কিন্তু আমার মনে হচ্ছে যে এতটুকু জায়গা যথেষ্ট না আমাদের বড় বড় স্কুলটা বানানোর জন্য। স্কুলটা মূলত তিনতলা হবে, আর স্কুলটা দেখতে অনেক সুন্দর হবে। আর স্কুলটা এত বড় হবে যে অন্তত 2000 মতন ছাত্র ছাত্রী আরামসে থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। তো চলো কাজে লেগে পড়ি। তো এখানে মোটামুটি মাইনক্রাফটের টাইম হিসেবে যদি আমি ধরি তাহলে পুরো একদিন সময় লাগে আমাদের এই কাজটা কমপ্লিট করতে। কিন্তু এখনও অবধি কিন্তু কাজটা আমাদের কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। যেমন ধরো আরও একটু বড় করব, আরও একটু বড় করার ইচ্ছা আছে, এখনও অনেকগুলো কাঠ লাগবে, অনেকগুলো মানে অনেক ম্যাটেরিয়াল, এখনও অনেক প্রচুর জিনিস লাগবে। তো সকালে আবারও চলে আসছি ভাই লোক। কালকে সম্পূর্ণ কাজটা তো কমপ্লিট করতে পারিনি, কিন্তু আজকে মনে হয় হয়ে যাবে। তো ব্যাস ভাই লোক, আমাদের ওইটুকু কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে নিচের কাজটা যেই জায়গাটা আমি স্কুলটা বানাবো সেই জায়গাটার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখনও আরও একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে কাঠগুলো জোগাড় করা। কাঠগুলো দিয়ে আমি মূলত প্রথমে আউটলাইনটা বানাবো। তো একদম ভালোভাবে মাপটাপ নিয়ে এখান থেকে আমি মূলত 4 থেকে 5 ব্লক ছেড়ে দিয়ে বানাচ্ছি, যাতে জায়গাটা বেঁচে যায় আর দেখতে দূরের থেকে একটু ভালো লাগে, মানুষজন যাওয়া আসা করতে পারে, বা আমাদের যে মবসগুলো ফিউচারে স্পন হবে তাদের জন্য যেন জায়গাটা থাকে।
এখানে একটু সুন্দর করে মাপটাপ নিয়ে আমি আমার ঘরটাকে তৈরি করছি। এখানে না, এখানে হবে একটা, ব্যাস এখানে একটা বসলাম, সুন্দরভাবে হয়ে গেল। এটা বানাতে ভাই লোক আমার অনেক টাইম লাগছে, আর আজকে হয়তো আমি মনে হয় স্কুলটা কমপ্লিট করতে পারবো না, কিন্তু বলতে পারো যে 50% কাজ আমরা কমপ্লিট করে দেবো আজকেই। আর যতটুকু কাজ বাকি থাকবে ততটুকু কাজ কালকে আমরা শুরু করবো আর কালকেই শেষ করে ফেলবো। তো এখন আবারও সন্ধ্যা হয়ে গেছে ভাই লোক, সন্ধ্যেবেলা কাজ করা একদমই উচিত না। উপর থেকে আমার কাছে যথেষ্ট পরিমাণে খাবারও নেই, তার জন্য আমি এখন কাজটা করতে পারবো না। এখন যদি কাজ করতে যাই একটাই জিনিস হবে, সেটা হবে আমি মরে যাব। আর একবার মরে গেলে ভাই লোক জিনিসপাতি হারানোর চান্স অনেক বেশি থাকে, তার জন্য আমি চাইছি না যে আমি এক্ষুনি মরি আর আমার সব জিনিসগুলো হারিয়ে যায়। তবে লোক টানা 2 দিন কাজ করার পর দেখতে পাচ্ছ আমাদের আউটলাইনটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন এখানে একটা সিঁড়ি লাগাতে হবে যাতে আমি বারবার পড়ে না যাই আর খাবারের সমস্যা না হয়। কালকে সকালে উঠে ভাবছি কি আমাদের বড় ঘরটায় যাব। বড় ঘরের ভিতরে অনেকগুলো খাবার আছে, তো আমাদের খাবারের সমস্যা তো আর অন্তত হবে না। তো এখন শান্তিতে ঘুমাই, আর কালকে সকালে উঠে পরে আমি আমার নতুন ঘরে যাব। তো ভাই যেমন কালকে রাতে বলেছিলাম যে নতুন ঘরে সকালে উঠে আসবো, তো সকালে উঠে চলে আসছি। অ্যানিমেগাল, তুমি কেমন আছো? ভালো তো? তোমার কাছে আমার কিছু জিনিস ছিল। আচ্ছা লাগবে, লাগবে, কিছু জিনিস লাগবে, আগে তুমি বসো। তো ভাই লোক আমাদের লাগবে মূলত চেরি ব্লসম গাছের যতগুলো কাঠ আছে ততগুলো কাঠ অবভিয়াসলি লাগবে, কারণ এই কাঠগুলো বেশি ইম্পর্টেন্ট। আমি ভাবছি যে আমাদের যে স্কুলের ফ্লোরটা সেটা চেরি ব্লসম গাছ দিয়েই তৈরি করা হোক, এটা দেখতেও ভালো লাগবে। চেরি ব্লসম আর কিছু অন্য কিছু, ওই তো আমার কাছে অলরেডি অল্প একটুখানি খাবার আছে। আর এর মধ্যে তোমরা যারা যারা আগের ভিডিও দেখছো তারা জানো কিচেনটা বানানোর সময় আমরা এর মধ্যে 28টা মতন আলু রেখেছিলাম, তার থেকে 10টা মতন এখন ভাই লোক আমি নিয়ে নিচ্ছি আমার দরকারের জন্য। এখন এখান থেকে একটু ভুল হয়েছে ভাই লোক, আমার মনে ছিল না যে আমি কয়লাটা প্রথম ফার্নিচার ভিতরে রেখেছিলাম। তো সমস্যা নেই, আমরা আলুটা তৈরি করতে দিয়েছি। তো ভাই লোক আলু চাটা তৈরি হচ্ছে ততক্ষণ তো আমি বসে থাকতে পারি না, আমার এখনও অনেক কাজ বাকি। তো চলো ততক্ষণে আমি আমার স্কুলের সিঁড়িটা কমপ্লিট করে ফেলি। স্কুলের সিঁড়িটাও তৈরি করতে করতে বেশিক্ষণ তো লাগেনি, জাস্ট 1 ঘন্টার ভিতরে আমি স্কুলের সিঁড়িটা তৈরি করে ফেলেছি। আর কালকে সকালে উঠে ভাই লোক আমরা ফ্লোরটার কাজটাও শুরু করব। এরপরে সকালে উঠে ভাই লোক আমরা তাড়াতাড়ি করে ফ্লোরটার কাজ শুরু করে দিলাম। আর শুধু তো ভাই লোক ফ্লোরটার কাজটা শুধু করিনি আমি, আমি পুরো আউটলাইনটাও তৈরি করে ফেলেছি। আর আমাদের কাজটা ভাই লোক আজকে এইটুকুই হলো, আর এইটুকুর মধ্যে শোধ করে দিলাম, টাইম ছিল না হাতে বেশি তার জন্য। সমস্যা নেই, কালকে আমরা পুরোপুরি চেষ্টা করব পুরোপুরি কমপ্লিট করে ফেলার এটা। ওকে ভাই লোক গুড মর্নিং, সকাল হয়ে গেছে। তো এখন আমি বাইরে যেতে পারবো না, কারণটা দেখাচ্ছি, একটুখানি দাঁড়াও।
তোমাদের দেখাচ্ছি কারণটা কি। দেখো এই জম্বি আর বাইরে ক্রিপার আছে, তো যদি আমি বাইরে যাই তাহলে আমার ওয়ার্ল্ডটা ধ্বংস হবার চান্স সব থেকে বেশি থাকে। তো আমি চাই না যে এখন বাইরে যেতে আর ওয়ার্ল্ডটাকে অবভিয়াসলি ধ্বংস করতে। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওপর থেকে দেখতে কিছুটা এমন লাগছে, বেশ সুন্দর লাগছে ভাই লোক। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে বলতে পারো। Good bye, bye bye ভাই লোক, লাভ you all.